সাদিয়া, তোমার নাকি নতুন কালেকশন চলে আসছে?
আরে হ্যাঁ, এই জন্য তো বসে থাকতে পারলাম না, ভাবলাম যে আমার সুন্দরী সুন্দরী আপুদের জন্য, ভাবিদের জন্য, খালাদের জন্য, ফুপুদের জন্য এই সুন্দর ড্রেসগুলো দেখাই দেই, ঠিক আছে? সো প্রথম আমরা আমাদের এখানে সবচেয়ে এক্সপেন্সিভ যেটা আছে সেটা থেকে শুরু করি, ঠিক আছে? আস্তে আস্তে হচ্ছে লো বাজেটে চলে যাব। সো এই যে দেখো, এটা কি বলতো, এটা লাইট পিঙ্ক কালার এবং এই থ্রি পিসটা বডি আছে 42, 30 থেকে 42, ফুল একদম রেডিমেড একটা থ্রি পিস। আর এটা হচ্ছে পিওর সুতি চিনিগুড়া কাপড়, হাতাটা থাকবে অর্গানজার ভিতরে। এইটা পাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রিতে মাত্র 2290 টাকা। একটা একটা করে সবগুলা দেখাবো, বিস্তারিত জানতে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করতে হবে এবং ভিডিও শেষে কিন্তু আমি আমাদের ইমো হোয়াটসঅ্যাপটাও বলে দিব, ঠিক আছে?
এগুলো কি বানানো? বানানো?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ বানানো। এটা হচ্ছে 30 থেকে 40 সাইজ, এটাও কিন্তু অর্গানজা এবং হচ্ছে সুতির কাজ করা, পিওর সুতির ভিতরে। এবং এই থ্রি পিসটা পাচ্ছেন মাত্র 1890 টাকা, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রিতে অল বাংলাদেশে। 15 তারিখের আগে অর্ডার করতে হবে। এরপরে দেখাচ্ছি, হ্যাঁ একটা একটা করে দেখাই।
শুধু নিবেন আর পরবেন।
এরপরে দেখেন আরেকটা থ্রি পিসের কালেকশন, মাশাআল্লাহ প্রত্যেকটা থ্রি পিস খুবই সুন্দর। আরো বিস্তারিত জানতে হলে ভিডিওতে তো এত দেখাইতে পারবো না, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে, ভিডিও শেষে ইমো হোয়াটসঅ্যাপটাও দিয়ে দিব। সো এইটা কিন্তু দুইটা কালারের ভিতরে আছে, পিওর সুতি একদম সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা। এটাও একদম ফুল রেডিমেড, 40-42 সাইজ হবে 30 থেকে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 1490 টাকা। দেখো এরপরে দেখেন আর একটা থ্রি পিসের কালেকশন এই যে এখানে দেখাই, এটাও কিন্তু পিওর সুতি এমব্রয়ডারি কাজের ভিতরে থাকবে এবং গ্লাস স্টোনের কাজ থাকবে। এটাও 30 থেকে 42 হবে সাইজটা এবং এইটার প্রাইস থাকতেছে মাত্র 1290 টাকা, তাও আবার ডেলিভারি চার্জটা ফ্রিতে। আচ্ছা, এরপরে দেখাচ্ছি হচ্ছে আমাদের এই যে নতুন করে কিন্তু আবারও স্কার্ট এবং শার্টের সেই ড্রেসগুলা ভাইরাল চলে আসছে। দেখেন কি পরিমাণে সুন্দর এই ড্রেসগুলা, আর গরমের ভিতরে কিন্তু খুবই কমফোর্টেবল। এগুলা 12 বছর থেকে শুরু করে 20-25 বছরের সবার লাগবে। বডি সাইজটা 30 থেকে 42 হবে। এগুলার প্রাইস থাকতেছে মাত্র 1190 টাকা। আমি এখানে স্কার্টটার কিন্তু খুব সুন্দর এই যে দুইটা কালার দেখাই দিলাম। আর প্রত্যেকটা ড্রেসের সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
এগুলারও কি ডেলিভারি চার্জ ফ্রি?
আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু আলাদা আলাদা কালার আছে, যারা কালারগুলো দেখতে চান এই যে দেখেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাকি কালারগুলো দেখতে হবে। লাইভ ভিডিওতে সব দেখাইতে পারতেছি না। আচ্ছা, এরপরে হচ্ছে এই যে আমাদের আরও একটা সুন্দর কালেকশন যেটা গাউনের ভিতরে পাচ্ছেন, এটাও কিন্তু আপনারা এখন পাচ্ছেন মাত্র 1190 টাকা। 12 বছর থেকে শুরু হবে, যাদের লাগবে তারাই পড়তে পারবে। এখানে দুইটা কালার আমি দেখাই দিতেছি, এই যে হচ্ছে আরও একটা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু আমেজিং এবং খুবই সুন্দর। যারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে এই যে আমাদের নতুন করে কিন্তু টু পিসের সেটগুলো চলে আসছে বিভিন্ন কালারে। কালারগুলো দেখতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। আর এই সুন্দর টু পিসগুলো এখন পাচ্ছেন ওনলি 890 টাকা। এটার কয়টা কালার আছে? তিনটা কালার। আমি লাইভে এই যে ভিডিওতে দুইটা কালার অলরেডি দেখাই দিতেছি, দেখেন কি পরিমাণে সুন্দর। এগুলা কিন্তু 12 বছর থেকে সবাই পরতে পারবে। এরপরে আছে এখানে আমাদের এই যে আরো একটা সুন্দর টু পিস, এটা কিন্তু আরেকটা আলাদা ডিজাইন এবং এটাও আপনারা কিন্তু মাত্র 890 টাকায় পাচ্ছেন, অল ওভার বাংলাদেশে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। আর লাস্ট যে দুইটা ড্রেস আমাদের এখানে আছে, এই যে দেখেন, এগুলা কিন্তু মানে সুতি, এটা সুতি হচ্ছে টু পিস, এটাও আপনারা পাচ্ছেন ওনলি 890 টাকা। এই টু পিসগুলা চারটা কালার আছে, কালারগুলো দেখে নিতে হবে। অ্যান্ড লাস্ট হচ্ছে বাচ্চাদের সুন্দর টপসগুলো, এই দেখেন বাটারফ্লাই হাতা দেওয়া থাকবে এবং এটার কিন্তু নিচে আবার ফলস কাপড়ও অ্যাড করা আছে। এই সুন্দর বাটারফ্লাই টপসটা এখন পাচ্ছেন ওনলি 590 টাকা, মাত্র 590 টাকা। যারা যারা নিতে চান অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলুন। আর এই হচ্ছে আমাদের নাম্বার, এই দুইটা নাম্বারই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা ড্রেসগুলো নেবেন অবশ্যই আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, স্টক শেষ হওয়ার আগে দ্রুত নিয়ে নেবেন। আল্লাহ হাফিজ।